আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ইছামতি নদীর স্রোত। আমরা প্রত্যেকেই অনেক জায়গায় ঘুরতে যাই, কিন্তু এই মুহূর্তে আমি আছি টাকির এমন একটি জায়গায় যেখানে প্রত্যন্ত গ্রাম।
যে টাকি, যে টাকিতে এপার বাংলা ওপার বাংলার যে দুর্গা প্রতিমা বিসর্জন বিখ্যাত, দুর্গাপূজার সময় যে ভিড়টা হয়, এই হচ্ছে taki rajbari ঘাট। আর এই রাজবাড়ি ঘাটের সামনেই রয়েছে বিভিন্ন গেস্ট হাউস, বিভিন্ন রেঞ্জের গেস্ট হাউস, কটেজ, টেন্ট, অনেক কিছু। আরও দিন যাচ্ছে, আরও নতুন নতুনভাবে সেজে উঠছে এই টাকি ভ্রমণ কেন্দ্র। তো চলুন এই টাকি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, আর এখানকার কিছু অফবিট গ্রাম আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। কারণ চেনা পরিচিতি জায়গা অনেকের ভিডিওতেই আপনারা দেখতে পাবেন, কিন্তু অচেনা জায়গাটুকু কতটুকুই বা দেখতে পাবেন সেটাই আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। জাস্ট ছোট্ট একটা ইনফরমেশান দিয়ে দেবো টোটাল ভিডিওতে কীভাবে আসবেন, কোন টোটো বুক করবেন আর কোন কোন টাকির কোন কোন জায়গাগুলো ঘুরে দেখবেন। আর এছাড়া আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো টাকির একদম প্রত্যন্ত কিছু গ্রাম, আদিবাসী গ্রাম এবং ভেতরে কিছু মানুষজনের জীবন জীবিকা। চলুন আজকের ভিডিওতে সেকেন্ড দিন, মানে আমাদের সেকেন্ড ডে আপনাদের এটা দেখাচ্ছি, যেহেতু সেকেন্ড ডেতে তো টাকি একদিনেই ঘুরে দেখা সম্ভব হয়, তো আমাদের এটা সেকেন্ড ডে, তা আপনাদেরকে এই সেকেন্ড ডেতে আমি যতটা সম্ভব ততটাই দেখানোর চেষ্টা করব।
আপনারা সকালবেলা শিয়ালদা থেকে হাসনাবাদ পাঁচটা কুড়ি, ছটা বারো, সাতটা চল্লিশ, আটটা বাইশ এবং নটা কুড়ির ট্রেন ধরে পৌঁছে যেতে পারবেন হাসনাবাদে। আমি ট্রেন ধরেছিলাম নটা কুড়ির হাসনাবাদ শিয়ালদা লোকাল। এই লোকালটি অ্যাপ্রক্সলি বারোটার মধ্যে আমাদেরকে হাসনাবাদে নামিয়ে দিয়েছিল।
আমাদের শিয়ালদা থেকে হাসনাবাদ যাওয়ার second station Dumdum junction, দেন আমাদের এটা কট লাইন মানে দমদম ক্যান্টনমেন্ট দিয়ে লাইনটা ঘুরে যাবে। তো আমরা এখন যাব হচ্ছে সেই দিকে।
গ্রামের কি অপূর্ব সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রেন জার্নির মাধ্যমে।
গুড আফটারনুন, এই মুহূর্তে আমরা চলে এসেছি চৈতল দলুইপাড়া, আর এইখানকার প্রত্যন্ত গ্রাম আমরা ভিজিট করছি আর আপনাদের সাথে শেয়ার করছি এইসব গ্রামে বিভিন্ন মানুষজনের কীভাবে থাকে, তাদের আবাসস্থলগুলো এবং হচ্ছে গ্রামের পরিবেশটা। আর আমরা দেখাচ্ছি এই পাশ
চারপাশে রয়েছে ম্যানগ্রোভ ফরেস্টে যে গাছগুলো সেগুলো, আর তেমনই রয়েছে একের দিকে যেরকম থাকে সেই রকম ছোটো ছোটো বাড়ি এবং কুড়ে ঘরগুলো। চলুন আপনাদেরকে দেখাই এখানকার গ্রামের পরিবেশ, মানুষজন সবার সাথে আলাপ করে। আমাদের সাথে আমাদের গোটা টিম রয়েছে। আমি এখন আছি ভ্যাবলা থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে এই সুন্দরবন এরিয়ার একদম শেষ প্রান্তে। এখানে রয়েছে ম্যানগ্রোভ ফরেস্ট। এখানে বহু মানুষ থাকেন এবং তাদের জীবন জীবিকা এই গ্রামকে কেন্দ্র করেই বেঁচে রয়েছে। এখানে সেভাবে উন্নত হয়নি মানুষের জীবনযাত্রা, উন্নত হয়নি শিক্ষা দীক্ষা, উন্নত হয়নি মানুষের ভাবনা চিন্তা। আর এই গ্রামে এই রাস্তাটা সবে মাত্র পাকা রাস্তা হয়েছে, কিন্তু এর আগে ছিল কাঁচা রাস্তা। আর এই পাকা রাস্তা দিয়ে আমি যতটা সম্ভব গ্রামের ভেতর দিকে যাব এবং গ্রামের মানুষজন এবং তাদের ঘরবাড়ি, চাষাবাদ সব কিছু আপনাদেরকে দেখাবো। এই গ্রামের রাস্তাটা প্রায় এই গ্রামে দুশোটার মতো পরিবার থাকে এবং এই রাস্তা বরাবর প্রত্যেকের ঘর। এখানে আমি দেখতে পাচ্ছি একজন কাকা মাছ বিক্রি করছেন। এটা কি মাছ আমি জেনে নেব।
ভাঙন মাছ।
কি মাছ
ভাঙন।
কি বাচ্চা?
দেখান দেখি।
হ্যাঁ, বাচ্চা।
বাচ্চা মাছ? ও বাচ্চা, ভাঙনের বাচ্চা।
এগুলো কি চারা চাষ করা হবে?
এই যে ওই যে ভেড়িতে ছাড়ে সব,
না, এই জল টলে ছাড়বে মানে ভেড়িতে। আর এগুলো এ তো ভাঙন, কত বড় মাছ হয় ভাঙন।
ওই ভাঙন।
ও বড় মাছ যেগুলো আমরা খাই।
হ্যাঁ, এই বড়গুলো খাবেন, এই বড় হলে তারপর তো।
হুম।
চলো।
বাহ।
কত সুন্দর অপূর্ব লাগছে দেখুন আপনি শুধু এই গ্রামটাকে। চারিদিকে জল আর মাঝখান দিয়ে এই রাস্তা আর এই জঙ্গল। এখানে রয়েছে নোনা জল, আর এই জঙ্গলেই হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্টে যা যা গোলপাতা, হোগলা, কেওড়া যা গাছ থাকে সেসব গাছ। আর এই জঙ্গলের মধ্যে দিয়ে আমি এখন হেঁটে যাচ্ছি গ্রামের ভেতর দিকে। আর আমি সামনে দেখতে পাচ্ছি মাছের ভেড়ি, এখানে সব মাছ চাষ করা হয়।
আমরা এখন টাকিতে এসেছি বিকেলবেলা টাকির মালদ্বীপ রিসর্ট দেখতে। এখানে এন্ট্রি ফিস কুড়ি টাকা করে। এখানে এসে সবাই কটেজে বসার জায়গা আছে, এখানে সবাই বসতে পারে। এছাড়া সুন্দর একটা সাজানোর জায়গা আছে।
তুমি করো না, তুমি করো না, আমার
এখানে পার্ক রয়েছে মালদ্বীপ রিসর্টে।
এখানে রয়েছে গোপাল ভাঁড়। আউটসাইডটা হচ্ছে এইদিকে, এইদিক দিয়ে আমরা যাবো হচ্ছে যে বোটিং করা যায়। বোটিং করার জন্য রয়েছে এক্সট্রা কুড়ি টাকা করে, তো এখানে বোটিং করা যাবে, তার জন্য এখানে টিকিট কাটার জায়গা আছে। এখানে বোটিং করার ticket charges only twenty rupees. এখান থেকে রাস্তা গেছে, আর এই যে বোটগুলো রয়েছে এই বোটগুলোতে বোটিং করা যায়। এটা হচ্ছে ফুট ব্রিজ, এই ব্রিজ দিয়ে হচ্ছে এপার থেকে এই যে নদীটা দেখছে, জলাশয়টা রয়েছে, এই জলাশয়টার এপার ওপারটা টোটালি কভার করা যায়।
না।
আর this is the একটা দ্বীপ রয়েছে ওখানে একটা, ওই দ্বীপের মধ্যে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। ওখানে একটা ব্রিজ রয়েছে, ওই ব্রিজটাতে যাওয়া যায় হচ্ছে ওই দিয়ে রাস্তা দিয়ে ঘুরে পুরো। এইগুলো রয়েছে বোট হাউস, এই বোট হাউসগুলো এখান থেকে রিসেপশনে বুক করা যাবে।
ভালো
দেন that's why আমরা এই রাস্তাতে সোজা যাব ওই ব্রিজটা ওখানে। এই ফাউন্টেনটা দেখুন জাস্ট কত সুন্দর লাগছে দেখতে।
রিসোর্ট গড়ে তুলেছে এবং প্রচুর পরিমাণে ভিড়ও হচ্ছে মালদ্বীপের।
তার মানে এটা অরিজিনাল মালদ্বীপ না।
হ্যাঁ।
গুড মর্নিং, এখন টাকির সকালবেলা, আর এখন সকাল সাতটা বাজলো। আর এই সময় টাকির ওয়েদারটা বিশাল সুন্দর হয়ে গেছে, হালকা হালকা মেঘ করেছে আকাশটা, আর এত সুন্দর লাগছে টাকিকে দেখতে, কি বলবো। কিন্তু এখানকার যে কটেজে আমরা উঠেছি সেটা আপনাদেরকে সকাল না হলে দেখাতে পারতাম না। কালকে যখন আমরা ঢুকেছিলাম বিকেল পাঁচটা কাছে সাতটার কাছাকাছি, তো that's why আমরা তো আপনাদেরকে কটেজটা সবে দেখাতে পারিনি। এখন আপনাদেরকে সেই কটেজটা আমি ভালো করে দেখাবো। এই হচ্ছে আমাদের টোটাল কটেজ, এই কটেজগুলো রয়েছে এবং এদিকে রয়েছে লজ, এই যে লজটা, আর এর অপোজিট সাইডেই রয়েছে ইছামতি রিভার। কি অপূর্ব সুন্দর লাগছে। আমি দরজাটা এখন খুলে জাস্ট বাইরে বেরোবো আপনাদেরকে দেখানোর জন্যই। আহ, দরজার বাইরেই রয়েছে ইছামতি নদী। আমি যদি বাইরে বেরোই এখান থেকে আপনাদেরকে দেখাতে পারবো এই ইছামতি নদীটা কতটা সুন্দর লাগছে। আমি একটা জুম করে দেখানোর চেষ্টা করছি। ইছামতি নদীতে এখন বাইরে খুব সুন্দর হাওয়া দিয়েছে, আর এই হাওয়া দেওয়ার জন্যই ইছামতি নদীতে কত সুন্দর আহ স্রোত রয়েছে। এটা হচ্ছে নদীর ঘাট বরাবর রাস্তা। এই রাস্তা দিয়েই আমি এখন যাচ্ছি আপনাদেরকে ইছামতি নদীর একদম কাছে যতটা সম্ভব হয়। সামনে রয়েছে বোট, চড়ার রাস্তা। এখন এই মুহূর্তে তো একদম বিএসএফ মারা গেছেন, ওই জন্য এই বোটটি এখন চড়া সম্ভব হচ্ছে না। কিন্তু আমি আপনাদেরকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি এই ইছামতি নদীকে। ওপার হচ্ছে বাংলাদেশ, এপারে হচ্ছে ভারতবর্ষ। দুই দেশের মিলনস্থল এই ইছামতি নদী ডিভাইড করে গেছে। ওপার বাংলার দৃশ্য এখান থেকে কতটাই না সুন্দর লাগছে। ওটা নো ম্যান ল্যান্ড। এদিকেও বহু ছোট ছোট নৌকা রয়েছে যেগুলো এখন নদীতে বেরিয়ে গেছে। তো সেগুলোই দেখুন কত দূর থেকে। চলো আমি দেখছি ওইদিকে যদি যাওয়া যায়। হোটেল সাথীতে, এইটা হচ্ছে হোটেল সাথী। এই সাথী, এটা হচ্ছে লজের পোর্শন, এইটা হচ্ছে ফ্রন্ট গেট। এই গেট দিয়ে গেলে হচ্ছে সাথীর যে সামনের জায়গাটা, এটা দেখতে পাচ্ছি সাথী হোটেলে। বেশ রীতিমতো ঠান্ডা লাগছে। আর আপনাদেরকেও দেখাচ্ছি এখানে এত হাওয়া দিচ্ছে নদীর পাড়ে। চলুন আমি ওদিকটা যাচ্ছি, ওদিকটাতে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে প্রচুর দোকান পাট রয়েছে। একদম নদীর পাড়ে আমি এসে গেছি। এদিকে রাস্তাটা পুরো নদীর পাড়ের দিকে যাচ্ছে। উফ, কি অপূর্ব সুন্দর লাগছে শুধু দেখুন। আর কি স্রোত আজকে দেখুন, গাছের পাতা এত ঝড় উঠেছে। একদম সাথী হোটেলটার অপোজিটই রয়েছে এই যে ভিউ, জাস্ট অসাধারণ লাগছে দেখতে। প্রায় শেষ মরশুম, কিন্তু এই মুহূর্তে শীতটাকেও বেশ ভালো উপভোগ করা যাচ্ছে এই taki থেকে। আমি রীতিমতো চাদর নিয়ে বেরিয়েছি, এত সকালবেলা ঠান্ডা লাগছে টাকিতে। তো আপনারাও এই সময় যদি আসেন, আজকে আমরা সারাদিন কালকে রাত্রিটুকু স্টে করেছিলাম, আর আজকে সারা কালকে আমরা মোটামুটি আশেপাশে যে মালদ্বীপ ল্যান্ডস থেকে শুরু করে সব কিছুই ঘুরেছিলাম। তো আজকে আপনাদেরকে সেরকমই আরও কিছু সাইট সিন আমি দেখাবো, যেমন এইদিকে ইছামতি নদীর রিভারের যে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, ওপার বাংলাটা, উফ জাস্ট অসাধারণ লাগছে। এর পিকনিক স্পট, এই পিকনিক স্পটগুলো আপনারা দেখতে পারেন টাকিতে। বিভিন্ন সময় বিভিন্ন মানুষ পিকনিক করে। এখন আমি যাচ্ছি ওই বোটের ওখানটাতে, যে বোটটা ওখানে রয়েছে ওই বোটে আমি যাব এখন। এই টাকি শহরে আসলে আপনারা দেখতে পাবেন এরকম কিছু জায়গা যেখানে রয়েছে মানুষজনের পিকনিক করার জায়গা। এই যে, আর এই সাইডে রয়েছে সেই বোট, যে বোটে করে অনেকে ঘুরতে যান। এখন আমি এই বোটটা আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। এই বোটে যাওয়ার জায়গা, এই যে এই বোটে করেই সবাই ঘুরতে যায়। এটি হচ্ছে নৌকার ঘাট। এইখানে নৌকা যখন জল বেশি থাকে তখন এখানে নৌকা আটকানো হয়। আর ওইটা হচ্ছে সানসেট হচ্ছে, আর নদীতে রিফ্লেক্ট যেটা হচ্ছে কতটা এবার সুন্দর লাগছে দেখুন জাস্ট। এখানে রয়েছে সব রকমের একদম আপনাদের পিকনিক করার জায়গা থেকে শুরু করে বিভিন্ন হোটেল, লজ, এবং এই সাইড দিয়ে রয়েছে রাস্তা। এটি টোটালি ইছামতি নদী পাড় দিয়ে আপনারা টোটো বুক করেও ঘুরতে পারেন। আর ওখানে কত জায়গায় চড়া পড়ে গেছে। এই রাস্তাটাও খুবই সুন্দর। তো আজকে এইখান থেকে ইছামতি এখন যে ঘাটটা যেটা রয়েছে সেই ঘাটটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে একটা শুকনো জায়গাটুকু হয় ততটুকু আমি নামবো আজকে। নদী ঘাট থেকে এ পাশের অংশটা কতটাই সুন্দর দেখতে লাগছে ইছামতির পাড়ে যে হোটেল রিসোর্টগুলো গড়ে উঠেছে সেগুলোকে। আর এগুলো প্রত্যেকটাই হচ্ছে ইন্ডিয়ান ফ্ল্যাগ রয়েছে, অর্থাৎ আমাদের ভারতবর্ষের পোর্শনে পড়ছে এই প্রত্যেকটা লঞ্চ। এগুলো থেকে ঘেট যেটি এই যে ঘেট যেটি দেখছেন, এই যেটি পার করেই দুর্গাপুজোর সময় কিন্তু অনেক মানুষজন ট্যুর করেন এই ইছামতি নদীতেই। এটি হচ্ছে টাকির পৌরসভা অন্তর্গত একটি শৌচালয়, পাবলিক শৌচালয় এখানে।
এটি হচ্ছে টাকির বসার জায়গা। এখানে বিকেলবেলা বা সকালবেলা বহু মানুষজন এখানে এসে বসেন। এটা হচ্ছে পৌরসভার অন্তর্গত খাবার জায়গা।
কত?
এখানে চিপেস্ট বাজেটে ভালো কোয়ালিটি খাবার পাওয়া যায়, এখানে থাকাও যায়। এটা তাহলে থাকার জায়গা রয়েছে এখানে, এবং এই সাইড দিয়ে রয়েছে হচ্ছে রাস্তা, যে রাস্তা দিয়ে গেলে হচ্ছে আমরা পেয়ে যাব খাবার জায়গা। এখানে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সব কিছুই করে যাওয়া যায়। এখানে খাবার দাবারের বিল ফিল করে নিয়ে খাওয়া দাওয়া করা হয়। এটা হচ্ছে খাওয়ার জায়গা। পৌরসভার অন্তর্গত খাওয়া দাওয়ার জায়গা। এখানে এখানে লুচি সকালে লুচি আলুর দম সকালবেলা ব্রেকফাস্ট হিসেবে পাওয়া যাবে এবং দুপুরবেলা ভাত, ডাল, তরকারি, মাছ পাওয়া যাবে। রাত্রিবেলাও অর্ডার করলে খাবার পাওয়া যায় চিপেস্ট বাজেটে।
ঘুরিয়ে দেখালাম আপনাদেরকে টাকির কিছু গ্রাম, এবং এটা হচ্ছে টাকির ইছামতি ভিউ। এখানে লেখা আছে I love Taki, এবং এটা হচ্ছে টাকির ওয়াচ টাওয়ার, বর্তমানে এটি বন্ধ। আর এই রাস্তাতে সোজা চলে যাচ্ছে taki rajbari ঘাট, এবং সেই রাজবাড়ি ঘাটের কাছেই রয়েছে এই ইছামতি নদী, যেই নদীর স্রোত আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি। কি মারাত্মক স্রোত রয়েছে আজকে, এই ঝোড়ো হাওয়া বইছে অলরেডি টাকির মধ্যে। তো আমরা সোজা এই রাস্তা ধরে সামনে থাকা টোটোতে উঠে পড়ে চলে যাচ্ছি আমরা টাকি রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। এই রাস্তাটার ধারে অনেক খাবারের হোটেল আছে, সেখানে আপনারাও চা জলখাবার খেতে পারেন। এটি হচ্ছে টাকির রাজবাড়ি ঘাট, যেখানে দুর্গাপুজোর সময় দুর্গা ঠাকুর ভাসান দেওয়া হয়। এবং এখানে অনেক টোটো আছে, আপনারা সাইট সিইং ঘোরার জন্য দেখতে পারেন। টোটো চার্জ তিনটে সাইড আছে, তিনশো টাকা করে নেবে। একসাথে তিনটে নিলে আটশো থেকে নশো টাকা নেয়। এটা হচ্ছে রাজবাড়ি, এটি এখন বর্তমানে ভেঙে গেছে, সামনের এই অংশটুকুই রয়ে গেছে স্মৃতি হিসাবে, এবং এখানে একটি হোটেল তৈরি করা হয়েছে।